একজন উদ্যোক্তা হওয়ার জন্য কত কিছু যে স্যাক্রিফাইস করতে হয়, যে শুধুমাত্র এই কাজগুলোর মধ্যে যুক্ত হয়েছে শুধু সেই বলতে পারবে সেইটা। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে একটু আলাদা রকম ভিডিও নিয়ে আসি। সবসময় dress design দেখাই, যদিও আজকে ড্রেস দেখাচ্ছি, কেননা আজকে সবগুলো ড্রেস দেখো ওয়াশ করতে দেওয়া হয়েছে। তো এখানে যদিও বা আরও কিছু বাকি আছে, কিছু আমি আরও ওয়াশ করতে দিব, বাট আজকে এত পরিমাণ বৃষ্টিতে আমাকে জ্বালিয়েছে কি বলবো তোমাদেরকে, তার মধ্যে এগুলো শুকানোটা অনেক কষ্টকর ছিল। তবুও কিছু করার নাই, সব কিছু মিলিয়ে আমাকে এগুলো ওয়াশ করতেই হইতো, যেহেতু এগুলো আমাকে পাঠিয়ে দেওয়া লাগবে। দুই দিন ধরে ভাবছি যে এগুলো ওয়াশ করব, কিন্তু করতে পারছিলাম না, শুধুমাত্র বৃষ্টির জ্বালানোর জন্য। তো যাই হোক, আজকে ভাবলাম যে যাই হয়ে যাক, ভিজে যাক, কিছু হয়ে যাক, আমাকে আজকে ওয়াশ করতেই হবে। আকাশ মেঘলা থাকার পরেও এগুলো আমি ওয়াশ করতে দিয়ে দিয়েছি। তো আজকে এগুলো ওয়াশ করার পরে যখন মেলে দেওয়া হয়েছে, কতবার যে আমি তুলেছি কি বলবো, আমাকে বা একটু পরপর তুলতে হচ্ছে, আবার মেলে দিতে হচ্ছে, মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে বৃষ্টি। তো তার মধ্যে অনেকটা শুকিয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি মজা করে ভিডিও করি। যখন সবগুলো কাপড় এভাবে মেলে দেওয়া হয়, এক একটা হয় এক এক কালার, দেখতে যা মজা লাগে কি বলবো। যখন আমি এরকমভাবে মেলে দিই, শুধুমাত্র আমি না, কিছু কিছু আমার প্রতিবেশীরা যারা আছে তারা পর্যন্ত দেখতে আসে যে এত মজা লাগে দেখতে, কাজগুলো সুন্দর হয়, আর তার সাথে মনে করো কালারগুলো সুন্দর, ভালো লাগে দেখতে। আর যখন ভিডিও বা ছবি তোলা হয় তখন আরও বেশি মজা লাগে। আর এই সময় আমার যে বোনগুলো আছে তাদের কিন্তু দুষ্টুমি বেড়ে যায়, যখন দেখে যে আমি এভাবে কাপড় মেলে দিয়েছি, তারপরে ভিডিও করছি, তো তারাও চলে আসে। তো এই তো এই মিলিয়ে বিকালটা কিন্তু ভালো ছিল, আজকে অনেক সুন্দরভাবে কেটেছে। এই জন্য ভাবলাম তোমাদের সাথে একটুখানি সুন্দর মুহূর্ত শেয়ার করি। সবসময় তো ডিজাইন দেখায় একটা একটা করে, তো এইরকমভাবে তো কখনো আসা হয় না, তো ওই জন্য একটুখানি করলাম। যাই হোক, যদি তোমাদের খারাপ লাগে তাহলে সেটা স্কিপ করো, কেননা অনেকেই আছো যে এভাবে পছন্দ করো না, বাট আমার ভালো লেগেছে এসেছি। যাই হোক, তোমরা কিছু মনে করো না। তো এই দেখো সুন্দর সুন্দর ড্রেসগুলো, এগুলো হচ্ছে বিকেলে, যখন সকালে মেলে দিচ্ছিলাম তখনও দেখিয়েছি, আর বিকেলে দেখো যে এগুলো শুকানো হয়ে গেছে, পুরাটা যদিও শুকায়নি, কিছুটা বাকি, কেননা হয়তো বললাম যে বৃষ্টি এত পরিমাণ জ্বালাচ্ছিল যে শুকাইতে কষ্ট হচ্ছিল, বাট কিছু করার নাই।
তো সন্ধ্যা হয়ে গেছিলো, তারপরেও কিন্তু আমার শুকিয়েছিল না। তো কিছু কিছু ড্রেস মাশাল্লাহ এত সুন্দর লাগে দেখতে। তো যখন ওয়াশ করি, ওয়াশের পরে মনে করো যে যে নীলের দাগগুলো আছে না, সেগুলো উঠে যায়। এরপরে জিঙ্ক দিয়ে যে প্রিন্ট করি সেই জিঙ্কের দাগগুলো সেগুলো থাকে না। তো তারপরে ড্রেসগুলো দেখতে এত মজা লাগে, একদম কালারগুলো একদম স্পষ্ট বোঝা যায়, কোনো নোংরা নোংরা ভাব থাকে না। তো ওই সময় বেশ ভালো লাগে দেখতে। আর তখন যদি ক্যামেরা বন্দি করা হয় তখন তো মাশাল্লাহ দেখার মতো লাগে। তো এবার বলো যে তোমাদেরকে কোনটা বেশি ভালো লাগছে? আমার না কমলা কালারের সাথে সাদা কালার খুব ভালো লাগে। হ্যাঁ, তো দেখো যেটা ওয়াশের পরে কত সুন্দর লাগছে আরও বেশি। আর এগুলো হচ্ছে সবগুলো ওয়ান পিস। তো এগুলো আমি ওয়াশ কবে থেকে করার চেষ্টা করছিলাম, কিন্তু রোদের জন্য পাচ্ছিলাম না। কেননা মার দেওয়া কাপড়ে যদি রোদ না থাকে তাহলে কিন্তু কাপড়টা ভালো হয় না। তো আজকেও তো রোদ বৃষ্টি রোদ বৃষ্টি দুটা মিলিয়েছিল, তো সেই জন্য আজকে ওয়াশ করা হয়েছে। তো ওই যে বললাম যে একটা উদ্যোক্তা হওয়া বা এত গুরুত্ব কাজ করা কিন্তু মুখের কথা না, অনেক পরিশ্রম করতে হয়। আমরা যারা করি তারা জানি যে একটা ডিজাইন তৈরি করার জন্য, একটা কাজ পরিপূর্ণ করার জন্য, সুন্দরভাবে ম্যাচিং আনার জন্য যে কতটা পরিশ্রম করতে হয় তা আমার মতো উদ্যোক্তারাই বলতে পারবে যারা এগুলো নিয়ে কাজ করছে। অনেক আপুরা আছো যারা আমাকে ইনবক্স করো, কমেন্ট করো, তারা আমাকে বলো যে তোমরা কাজ শুরু করতে চাও কিন্তু বুঝতে পারছো না যে কিভাবে করবা। তো তাদের উদ্দেশ্যে আমি বলি যে এখানে বোঝার কিছু নাই, অল্প কিছু কাপড় নিয়ে আসো, সুতা নিয়ে আসো, তোমরা তো কাজ জানো, শুরু করে দাও। তারপরে এখন এটা হচ্ছে অনলাইনে কিন্তু অনেক বেশি জাঁকজমক, হ্যাঁ, তো অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে তোমরা সেলও করতে পারবা। একটু সময় লাগবে, ধৈর্য ধরতে হবে। দেখো আমার যে একদিনে এতগুলো কাপড় রেডি হচ্ছে বা এত এত সেল হচ্ছে এমনটা কিন্তু না, আমি সময় দিয়েছি, আমি কাজ করেছি, তারপরে কিন্তু আমার এই সময়টা এসেছে। তো বুঝতে হবে, অনেকে বলো যে সেল হচ্ছে না কি করব, তারা সময় নিয়ে কাজ করো, একটু সময় দাও, দেখো সব হয়ে যাবে ইনশাল্লাহ। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে বলবা। আর আমার থেকে যারা ড্রেস নিতে চাও তারা ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে আমার থেকে ড্রেসগুলো নিতে পারবা। তো অবশ্যই আমাকে বলবা যে তোমাদেরকে কোনটা বেশি ভালো লাগছে দেখতে। আর ভিডিওটি একটু বেশি ভালো লাগলে শেয়ার করে দিও। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।